এই সকালবেলা দীঘিনালা বাজারে যেন উৎসবের আমেজ। মূল বাজারে ঢুকে প্রথমে দৃষ্টি কারল chakma নারীদের আড্ডার আসর। কারো হাতে দাবা, বাঁশের তৈরি ধূমপানের লম্বা সরঞ্জাম, কারো আঙ্গুলের চিপায় আস্ত তামাক পাতা মোড়ানো বিড়ি। বাজারে আসার জন্য খুব ভোর তারা রওনা হয়। এই জন্য আগের কয়েকদিন থেকে চলে প্রস্তুতি, কারণ বিক্রির জন্য জিনিসগুলো সংগ্রহ করতে হয়। তাছাড়া এই তো স্থানান্তরের মিলন মেলা। টিনের পাত্রে শক্ত কাদার মতো জিনিসটা নিশ্চয়ই কোনো খাবার বস্তু। দেখে কৌতূহল হলো। নাম জিজ্ঞেস করতেই দোকানিকে বলল নাপ্পি, নানান জাতের শুটকি মাছ গুঁড়া করে বানানো। পাহাড়িদের ঘরে ঘরে অনেক সময় বিশেষ ধরনের গন্ধ এসে নাকে লাগে, এটাই নাপ্পির গন্ধ। রান্নার প্রতি পদে পাহাড়িরা নাপ্পি দিতে ভালোবাসে। এই জিনিস ছাড়া তারা কোনো খাবার যেন কল্পনাই করতে পারে না। দুই বিদ্যা বাঁশের ঝড় বড় ঝাঁকায় সাদা ডালের বড়ার মতো কি যেন নিয়ে বসেছে, চাউল দিয়ে নির্দিষ্ট পদ্ধতিতে বানানো। জানা গেল এই বস্তু থেকে নাকি পাহাড়িদের নিত্যদিনের পানীয় দোসানি প্রস্তুত হয়ে থাকে। একটু দূরের থেকে দোকানের সামনে ভিড় লক্ষ্য করে এগিয়ে গেলাম। দেখি চামড়ার টুকরো করে কেটে স্তব্ধ করে রাখা হয়েছে। দোকানি বাংলা বুঝে না বলে জিনিসটি কি জানা হলো না। ঠিক এমন সময় একজন বাঙালি এগিয়ে বসে নাক মুখ কুঁচকে বলল, মহিষের চামড়া ওরা রেঁধে খায়। কথায় আছে, এক দেশের বুলি আরেক দেশের গালি, এক দেশের খাদ্য আরেক দেশের অখাদ্য। এই বাজারে এই কথার সত্যতা খুঁজে পেলাম। শীতল বা নাপ্পির পাশাপাশি Tripura চাকমানি গোষ্ঠীর ব্যবহারের জন্য অন্যান্য জিনিসপত্র বেচাকিনা হচ্ছে এই বাজারটিতে। তবে এটি নাপ্পি বাজার নামেই পরিচিত। পাহাড়িদের ব্যবহার্য জিনিসপত্র নিয়ে গড়ে ওঠা এই বাজারটি পর্যটকদের কাছেও আগ্রহের সৃষ্টি করেছে। সামুদ্রিক চিংড়ি ও অন্যান্য গুঁড়া মাছের তীব্র যুক্ত গুলানো ময়দার মতো এই খাবারটি কক্সবাজারে তৈরি হয় বলে জানালেন বিক্রেতারা। বাজারের প্রবেশ মুখে কথা হয় নাপ্পি বিক্রেতা মাংসের সঙ্গে। তিনি বলেন, ছোট চিংড়ি ও অন্যান্য সামুদ্রিক ছোট মাছের গুঁড়া দিয়ে তৈরি করা হয় নাপ্পি। সঙ্গে যোগ হয়ে কিছু বাড়তি উপাদান তীব্র গন্ধ যুক্ত হলো, যেখানে তরকারির বাড়িতে স্বাদের জুড়ি নেই।
সাপ্তাহিক হাট বাজার। এই বাজারে বিভিন্ন জাতিরা আসেন। এখানে chakma, মগ, Tripura বিভিন্ন ধরনের ফসল এবং পাহাড়িদের বিভিন্ন খাবার এই বাজারে বিক্রি করা হয়।
আরেক বিক্রেতা মাও সেজে বলেন, কলা পাতা মুড়িয়ে সামান্য পুড়িয়ে শক্ত করে তরকারিতে দেওয়া হয় নাপ্পি। আবার পানিতে গুলিয়ে এবং সরাসরি ব্যবহার করা যায় তরকারির সঙ্গে।
খুব সুন্দর একটি চমৎকার বাজার। এখানে বাঙালি পাহাড়ি সবাই মিলেমিশে এই বাজারে থাকে। তো বন্ধুরা, আজকে আমি ঘুরে আপনাদের সম্পূর্ণ বাজারটা দেখানোর চেষ্টা করব।
তরকারি মিশালে স্বাদ বাড়ে দ্বিগুণ। শুটকি মাছের মতো সব তরকারিতেই ব্যবহার করা যায়। পাহাড়ি Tripura চাকমাদের কাছে এই খাবার জনপ্রিয় হলেও অনেক বাঙালিরাও নাপ্পি খেয়ে থাকেন বলে জানান মাও সাইজ। আজকের নাপ্পি বাজার কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।